আপনার ক্রাউনটার ওজন কত হবে?
আইডিয়া নাই, তবে অনেক ভার।
অনেক ভার।
যে মেয়ের দাঁতের কোনো সিরি নাই, কি একটা অবস্থা! এই মেয়ে নাকি মিস পিসেস ইন্টারন্যাশনাল জয়ী। এখন ওকে কোন যোগ্যতায় এবং কি কত লক্ষ টাকা খেয়ে এই বিচারকগুলো তাকে এরকম ইন্টারন্যাশনাল জয়ী বানাইছে, এটা নিয়ে তোলপাড়।
আচ্ছা, ওই আপনি ছাড়া বাকি 36 জন মেয়ের মধ্যে কি ছিল না যেটা আপনার মধ্যে ছিল, এই জন্য আপনি উইনার হয়ে এসেছেন বাংলাদেশে?
আমার কাছে মনে হয় সেই আত্মবিশ্বাসটা।
কমেন্ট সেকশনে যাওয়া যাচ্ছে না, এই মেয়েটাকে নিয়ে সবাই সমালোচনা করছেন, কিভাবে ইন্টারন্যাশনাল জয়ী হলেন উনি, ওর তো চেহারারই ঠিক নাই, ও কোন কিসের কিভাবে পসিবল এটা। এখন দেখেন, ওনার শুধু চেহারা নিয়েই যে আপনারা ভাবছেন, হয়তো তার ওরকম কোনো যোগ্যতা আছে যেটার কারণে আজকে সে ইন্টারন্যাশনাল জয়ী এবং কি সে এরকম মুকুট মাথায় দিছে। এখানে দেখেন আরেকটা জিনিস, সেটা হলো যে সে কিন্তু এরকম একটা জায়গায় থেকে সে চাইলেই তার চেহারা, গেট আপ, দাঁত এগুলো কিন্তু আরো অনেক বেশি সুন্দর করতে পারে, চাইলেই সেটা করতে পারে, কিন্তু সে করছে না, কারণ সে কনফিডেন্সলি আমার যোগ্যতা দিয়ে আমি এখানে আসছি বা যোগ্যতা দিয়ে আসবো। আমার আসলে এই অনুষ্ঠানগুলো দেখা হয় না বা এই অনুষ্ঠান সম্পর্কে আমার অতটাও ধারণা নাই, তো সেখানে আমি জানি না এদের মানে এখানে বিচারকরা বিচার বিশ্লেষণ কিভাবে করে। তো হয়তো ওরকম কোনো যোগ্যতা বা ওরকম কিছু আছে এই মেয়ের মধ্যে, সেটার জন্যই হয়তো বা সে এই বিজয়ী হয়েছেন।
সো আমার মনে হয়েছে যে যখন আমরা যে কোনো কাজে ডিসিপ্লিন ওয়েতে করব বা প্রপার ডেডিকেশন দিয়ে করব, সো তখন আসলে কোনো কিছুই অসম্ভব না।
তো অনেকেই অনেক ই করতেছে যে আপনি যদি সেটাই হয় তাহলে আপনি কেন দাঁত ঠিক করছেন না, দেখতে বিশ্রী লাগছে। অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে। অবশ্যই অনেক লক্ষ টাকা, কত লক্ষ টাকা খাওয়াইলে এরকম একটা জায়গায় এই ধরনের মেয়ে আসতে পারে, তাকে কি দেখে এরকম বিজয়ী করা হলো। তো আসলেও দেখেন, হয়তো এই সিস্টেমটা এরকমই যে তার অনেক উপরের লেভেলের কোনো যোগ্যতা আছে, ওরকম ধরনের যোগ্যতা আছে বলেই কিন্তু সে এরকম জয়ী হয়েছে। তো আমরা আসলে না জেনে তো আর বলতে পারি না, এখন তার চেহারা দিয়ে বিচার করলেই হয় না। হ্যাঁ, অবশ্যই তার অনেক উঁচু লেভেলের যোগ্যতা আছে বলেই সে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে।
এবং সেই অসম্ভবটা আসলে সম্ভব হয়েছে, আর সেই সম্ভবটা আমার মাথায়।
তো আপনারা এগুলো নিয়ে এরকম মন্তব্য করবেন না। তো ও কিন্তু চাইলেই এই দাঁত ঠিক করা ওর কোনো ঘটনা না। হ্যাঁ, ওর এরকম অ্যাবিলিটি আছে যে দাঁতটা ঠিক করতে পারবে। এখন টাকা খরচ করলে নিজেকে সুন্দর করা ইম্পসিবল কিছুই না। তো এখন দেখেন, এখানে কিন্তু ওই মেয়েটা কিন্তু বলছেও, হ্যাঁ, যে তার মা বলছে তুমি পারবা, তোমাকে পারতে হবে, বা ও নিজেও অনেক বেশি নিজেকে নিয়ে অনেক কনফিডেন্স যে আমার পক্ষে পসিবল, আমি এটা এইভাবেই করব বা এই জায়গায় থেকেই করব।
করার স্বপ্ন আসলে কতদিন ধরে ছিল?
2023 সাল থেকে।
23 সাল থেকে।
হ্যাঁ, 23 সালে আসলে আমার পেজেন্টের জার্নিটা শুরু হয়।
হয়তো সে অনেক বেশি এটার শিকার হয়েছে, সবাই ওকে এটা দেখে একটা সময় অনেক হাসাহাসি, অনেক ধরনের কথা বলতো, কিন্তু আজকে কিন্তু সে এই চেহারা, এই যোগ্যতা, এই মানে সব কিছু গেট আপ নিয়েই কিন্তু আজকে সে ইন্টারন্যাশনাল বিজয়ী। এত সুন্দর, এত বড় এরকম সম্মানের এক মুকুট পরে আজকে সে পুরা বিশ্বকে দেখিয়ে দিল। তো আপনারা শুধু উপরের গেট আপ, উপরের চেহারা দেখেই বিচার করবেন না, আসলে তার যোগ্যতা অনুযায়ী বিচার করা উচিত। এটা দেখে তারপর কমেন্ট করেন। যারা এই ধরনের কমেন্ট করছেন, অনেক ধরনের কমেন্ট করছেন, তো আসলে এটা আমাদের কাম্য নয়। আমার কথা হলো, এত বড় একটা জিনিস নিশ্চয়ই না বুঝে শুনে করা হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চেহারা দিয়ে সব কিছু হয় না। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।